দাদা, এই আপনার সাথে একটু কথা আছে।
দাদা আচ্ছা কও।
কথা আছে যে
এই কাশি তো আমার এই
কাশি নিয়ে কই যাওয়া আছে?
এই আমি গাছ কাটবো।
আপনি কি ঘাস কাটবেন না মানুষের সাথে একটু মোকাবেলা করতে যাচ্ছেন?
হ্যাঁ মুখো ভালো হবে, ঘাসও কাটা হবে।
আমি এই যে শুনেছিলাম যে ওই দক্ষিণ পাড়া বলে কে যেন আপনার টাকা পয়সা দেয় নাই, তা আমি তো তাই ভাবছি মনে হয় কাশি নিয়ে মনে হয় এরা তো কিছু করতে করতে যাচ্ছেন নাকি কিছু।
যে না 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 তাই না, আমি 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 ও সমস্ত কাজ করি না, আমি সব এই গাছের করি।
আচ্ছা, আর একটা কথা, এই যে আপনার নাম যে নেভি আর সত্তা রয়েছে, ও নেভি সত্তার মাস্টার, তা নেভি কেন হলো, সত্তার কেন হলো, আর মাস্টার কেন হলো?
মাস্টারও আছে। হ্যাঁ হ্যাঁ, আবার আর একটা আছে শ্রীমান ডাক্তার চৌধুর আব্দুল সত্তার বিশ্বাস, গ্রাম আব্দুল বয়রা, নাম আব্দুল মিয়াল্ল বিশ্বাস। এক পোষে আমার কিন্তু করে যায় এক এক নাম।
ও তাই, এই জন্যই ওই যে নেভি মানে সত্তার।
হ্যাঁ
আপনি ওই যে নেভি সিগারেট খান বেশি বেশি, ওই সেই কথা কন, আপনি উল্টো পাল্টা কথা কইলে হবে না।
হ্যাঁ খাই সে হ্যাঁ আমি হ্যাঁ আমি হ্যাঁ নেবি সিগারেট খাই, সেই তো আমার নাম নেবি।
নেভি সিগারেট, ও নেভি, এগুলো স্বীকার করতে হবে।
হ্যাঁ স্বীকার করতে হবে।
তা না, আপনি যদি উল্টো পাল্টা কন যে এই কাশিতে এসে ওই মিয়ালো ফিয়ালো এটা ওটা, তাহলেই তো হবে না।
না তা তো হয় না।
তা যাই হোক, আমাদের এই যে এই চ্যানেলে যে আপনার যে ভিডিওটা যে ভাইরাল আছে, এই মন্তব্যটা কি আপনি করতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ এই মন তোমার আমি কিছু বুঝি না, এসব তো আমি জানি না তো।
মানে আপনার এই যে কথাগুলো আমরা চ্যানেলের মাধ্যমে ছাড় দিছি আপনারা প্রচার করার জন্য, আপনার নাম ঠিকানা সব পরিচিত বলেন, কোনো সমস্যা নাই।
হুম আচ্ছা, আমার নাম সত্যি কথা কব না মিথ্যা কথা?
হ্যাঁ, আপনার নাম কি বলেন?
আমার নাম আব্দুল সত্তার বিশ্বাস,
হ্যাঁ, গ্রামের বাড়ি কোথায়?
গ্রাম আব্দুল বয়রা। না
যাই হোক, হ্যাঁ, আপনার পোস্ট অফিস কোনে?
গ্রাম বয়রা, পোস্ট অফিস শতখালি।
পোস্ট অফিস শতখালি না আজরাহাটি?
ও না, পোস্ট অফিস আদ্রাটি, আদ্রাটি। আমি বলে বলে সরি সরি,
আচ্ছা সরি, আর এই যে শতখালি ইউনিয়ন।
শতখালি ইউনিয়ন,
হ্যাঁ, আর আপনার জেলা কোনটা?
জেলা মাগুরা।
তো এই মাগুরা জেলায় বসত করে আপনি যে যে রসিকতা করতেছেন, এই ভিডিওগুলো কিন্তু আমরা এখন উঠাচ্ছি, আপনি মনে কিছু করবেন না।
হ্যাঁ না না করবো না, আমি এটা সন্তুষ্ট হই।
যাক, তাহলে আজকের সন্ধ্যেবেলায় ওই বটতলায় এসেন, বড় ধরনের একটা কিছু রসগোল্লা যারে কয় চমচম হয়।
রসগোল্লা রসগোল্লা চমচম পানিচা, এই বিভিন্ন রকম আমি খাইছি কত ছোটবেলায়, এই এরকম পানিচা খাইছি।
ও তাই, তো ঠিক আছে, তাহলে আমি যে যাচ্ছিলাম এক জায়গায়, তো আপনার সাথে দেখা হলো, এই জন্য আপনার ডাক দিলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ভালো লাগে, খুদা হাফেজ।
তো যাক, তো ভালো থাকে না, আল্লাহ হাফেজ। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।